Good morning. অনেকদিন হয়ে গেছে আমরা ভিডিও ছাড়তে পারিনি। এক তো কাজ চলছিল, এক কাজের মধ্যে সব ডেলিকার ভিডিও তোলা করা সম্ভব ছিল না, হয়ওনি। একদিন একটু ভিডিও করেছিলাম, আর তার মধ্যে শরীর খারাপ, ঠান্ডা লেগে একদম যাচ্ছাতাই অবস্থা। বাড়ির সবাই, সানা থেকে শুরু করে আমি, আমার এখনও ঠিক হয়নি, আমি সানাও সুস্থ হয়নি এখনও, মা বৌদি সবার শরীর খারাপ। কোনো রকম মানে প্রচণ্ড কষ্টের মধ্যে গেছে। কাজ তো আর কিছু করা যায়, ক্ষতি করা যায় না, কাজ ধরেছি কাজ করতে হবে। তো মামা তো দাদা এসেছিলো, বাপিদা, ও খুব হেল্প করেছিল সে সময়। কাজটা ভালোভাবে পার হয়ে গেছে, কিন্তু শরীর সবার এখনও অসুস্থ, ঠিক হয়নি। আমারও ঠিক হয়নি, মায়েরও না, বৌদিরও না, সন্টারও না। তো এই নিয়ে এখন অনেক দিন হয়ে গেছে ভিডিও করিনি, ভাবলাম না আজকে একটু ভিডিও করি, কি হচ্ছে না হচ্ছে দেখাই। কি হবে না হবে আমি এখন জানি না, দেখছি ঘরে কি রান্না বান্না হচ্ছে না হচ্ছে, আজকে যা হচ্ছে শেয়ার করছি, দেখতে থাকুন, ভালো লাগবে। তা কি করছিস? ভিতরে আছে, এই ঠান্ডা লেগে সন্টার শরীর সত্যিই খারাপ।
সবারই শরীর খারাপ এখন।
সন্টা আমাদের ছোট্ট গাছে লঙ্কা ধরছে,
অনেক দিন পরে আবার রান্নাঘরে চলে এসেছি আমি। আর আমার গলার আওয়াজগুলো একটু ভারী হবে, ঠান্ডা লেগে আমার গলাটা বসে গেছে আর প্রচণ্ড সর্দি লেগেছে। আমার বলে না, বাড়ির সবারই, প্রত্যেকটা মানুষের এত ঠান্ডা লেগে সর্দি লেগেছে, মানে সবার গলার সুরটাকে চেঞ্জ হয়ে গেছে,
আর কিছু করার নেই।
কিচ্ছু করার নেই। এই যে ভাই নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে, মাছ সরপুঁটি মাছ।
এটা হচ্ছে সরপুঁটি মাছ।
এই সরপুঁটি মাছটাকে আমি পেঁয়াজ কলি আর আলু দিয়ে ঝাল করব। পেঁয়াজ কলি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা মা সব কেটে রেডি করে দিয়েছে। আমি এখন রান্না করব। আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবে, খুব ভালো লাগবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলেই মাছগুলোকে ভেজে নেব। মাছটাও মা ধুয়ে রেডি করে নুন হলুদ দিয়ে রেখে দিয়েছে, আমি শুধু হাত দিয়ে মেখে মাছগুলোকে ভেজে নেব। এবার মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো।
এটা একটা মাছের 3 পিস।
দুটো মাছ আছে। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেবো আর বাকি মাছটা এইভাবে ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছ ভাজা তেলের মধ্যে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার আমি প্রথমে পেঁয়াজ কলিগুলোকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কলিগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে একসঙ্গে ভেজে নেব। আলু ভাজা সব হয়ে গেছে। এবার আমি মশলা দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো, জিরে আর ধনে পাইল করা আছে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখানে লঙ্কা গুঁড়ো, টমেটো আর এখানে দু কোয়া রসুন আমি থেতো করে দিয়েছি। সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভালো করে কষিয়ে নেব। আমি একটু জল দিয়ে কষাবো, নাহলে মশলাটা লেগে যাবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝাল করবো তো বেশি জল দেবো না। আমি মাছটাও দিয়ে দেবো একসঙ্গে।
এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে বাড়ি ধনে পাতা তুলতে যাবো। ধনে পাতা দেবো তো, আমি বাড়ি থেকে ধনে পাতা তুলে নিয়ে আসি। ফুটতে থাকুক, ততক্ষণ আমি ধনে পাতা তুলবো। ধনে গাছগুলো কি বিশাল বড় বড় হয়েছে। গেলবারে ধনে গাছ লাগিয়েছিলাম, একটু বড় না হতে হতে পাতাগুলো ফেটে গেছিলো। এবার এত বড় হয়ে গেছে, তবু এখনো পাতাগুলো ফেটেনি। কি সুন্দর ধনে পাতাগুলো হয়েছে। তোলা হয়ে গেছে, এবার আমি এটাকে নিয়ে যাই কেটে নেব।
একটা গাছেই হয়ে যাবে।
একটা গাছেই হয়ে যাবে, যা বিশাল বড় বড় ঝাপটা করে গাছগুলো বেরিয়েছে।
আমি গেছি ধরদি বাড়িটা।
ধনে পাতা কাটা হয়ে গেছে। এবার আমি ঢাকাটাকে খুলে নেব। জলটা এতটা রাখবো না, জলটাকে আরেকটু শুকিয়ে নেবো আমি। জলটাও শুকিয়ে নিয়েছি, পরিমাণ মতো এরকম জলটা আছে। এবার আমি উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আর তার উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। আমি উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ব্লগে।